আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের আজকের আলোচনার বিষয় এমন একটি দিক যা গণতন্ত্রের প্রাণভোমরা, নির্বাচনের প্রতীক। আপনারা হয়তো ভাবছেন একটি সামান্য ছবি বা চিহ্নগুলো কেন এত গুরুত্বপূর্ণ। আসলে এই প্রতীকগুলো কেবল ব্যালট পেপারের একটি চিত্র নয়, এগুলো গণতন্ত্রের এক নীরব ভাষা যা কোটি মানুষের গণতান্ত্রিক অধিকারকে সহজ করে তোলে। আজ আমরা এই প্রতীকগুলোর গভীরে যাব, জানবো এর ঐতিহাসিক প্রেক্ষাপট, এর কার্যকারিতা এবং সাম্প্রতিক সময়ে বাংলাদেশের শাপলা প্রতীক নিয়ে কেন এত বড় বিতর্ক তৈরি হয়েছে সেই সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। নির্বাচনী প্রতীকের ধারণাটি মোটেও নতুন নয়, এর ইতিহাস বেশ পুরনো। এর জন্ম হয়েছিল এক মহান উদ্দেশ্যকে সামনে রেখে। আপনারা কি জানেন এর প্রধান উদ্দেশ্য কি ছিল? এর মূল লক্ষ্য ছিল নিরক্ষর ভোটারদের জন্য ভোটদানের প্রক্রিয়াকে সহজ করা। কল্পনা করুন, যখন দেশের সিংহভাগ মানুষ লিখতে বা পড়তে জানত না, তখন কিভাবে তাদের পছন্দের প্রার্থীকে চিনত। একটি নির্দিষ্ট চিহ্ন তাদের পছন্দের প্রার্থী বা দলকে স্পষ্টভাবে চিহ্নিত করার জন্য সাহায্য করত। এটি শুধু ভোট দেওয়া সহজ করত না, বরং প্রার্থীদেরও স্বতন্ত্র পরিচয় তৈরি করত। এর মাধ্যমে গণতন্ত্রের মূল ভিত্তি জনগণের অংশগ্রহণ আরও মজবুত হয়। ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ শাসনের অবসানের পর যখন ভারত স্বাধীন হলো, তখন নবগঠিত নির্বাচন কমিশন এক যুগান্তকারী পদক্ষেপ নেয়। তারা প্রতিটি রাজনৈতিক দল এবং স্বতন্ত্র প্রার্থীদের জন্য একটি করে স্বতন্ত্র প্রতীক বরাদ্দ করার পদ্ধতি চালু করে। এর মূল উদ্দেশ্য ছিল সাধারণ মানুষ যেন ভোটদানের প্রক্রিয়াকে সহজ করা, অসংখ্য রাজনৈতিক দলের মধ্যে পার্থক্য তৈরি করা। এই পদ্ধতি এতটাই সফল হয়েছিল যে প্রতিটি ভোটার সহজেই তাদের পছন্দের প্রার্থী বা দলকে চিহ্নিত করতে পারত। একইভাবে আমাদের বাংলাদেশেও নির্বাচনী প্রতীক একটি অপরিহার্য ভূমিকা পালন করে আসছে। বাংলাদেশের নির্বাচন কমিশন প্রতিনিধি নিবন্ধিত রাজনৈতিক দলকে একটি করে নির্দিষ্ট প্রতীক বরাদ্দ করেছে। এই প্রতীকগুলো শুধু ব্যালট পেপারেই সীমাবদ্ধ থাকে না, এগুলো নির্বাচনী পোস্টার, লিফলেট এবং অন্যান্য প্রচার সামগ্রীতেও ব্যবহার করা হয়। এর ফলে ভোটাররা সহজেই তাদের পছন্দের প্রার্থীকে বা দলকে চিহ্নিত করতে পারে এবং নির্ভুলভাবে ভোট দিতে পারে। এই প্রতীক আসলে এক ধরনের দৃষ্টিভঙ্গিক যোগাযোগ ব্যবস্থা, যা জনগণের কাছে রাজনৈতিক বার্তা পৌঁছে দেওয়ার একটি কার্যকর মাধ্যম। সুতরাং নির্বাচনী প্রতীক শুধু একটি ছবি নয়, এটি গণতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ উপাদান যা জনগণের সুবিধার জন্য এবং নির্বাচনের প্রক্রিয়াকে আরও স্বচ্ছ করার জন্য ব্যবহৃত হয়। এটি একটি সহজ ও কার্যকরী উপায় যা আমাদের গণতান্ত্রিক কাঠামোকে শক্তিশালী করে। তবে সম্প্রতি এই নির্বাচনী প্রতীক নিয়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি বড় বিতর্কের সৃষ্টি হয়েছে, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে জাতীয় ফুল শাপলা। শুনতে হয়তো অবাক লাগছে, কেন জাতীয় ফুল নিয়ে একটি বিতর্কের কারণ হবে, চলুন জেনে নেই। ঘটনার সূত্রপাত হয় যখন জাতীয় নাগরিক পার্টি এনসিপি নামে একটি নবগঠিত রাজনৈতিক দল, যারা গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী তরুণদের দ্বারা গঠিত, তারা নির্বাচন কমিশনে ইসি নিবন্ধনের জন্য আবেদন করে। মজার বিষয় হলো, তাদের পছন্দের প্রতীকের তালিকায় শাপলা ছিল প্রথম স্থানে। শাপলার পাশাপাশি কলম এবং মোবাইল ফোনও তাদের বিকল্প প্রতীক হিসেবে ছিল। ঠিক একইভাবে মাহমুদুর রহমান মান্নার নেতৃত্বাধীন নাগরিক ঐক্য শাপলা প্রতীক হিসেবে চেয়েছিল। বর্তমানে শাপলাকে নিজেদের দলীয় প্রতীক হিসেবে চেয়ে নির্বাচন কমিশনের সাথে দেখা করে এবং আবেদন জানিয়েছে। তাদের যুক্তি ছিল, যখন তারা প্রথম নিবন্ধন পেয়েছিল তখন তাদেরকে পছন্দ অনুযায়ী প্রতীক দেয়া হয়নি। কিন্তু নির্বাচন কমিশন এই বিষয়ে একটি নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। নির্বাচন কমিশনার আব্দুর রহমান সম্প্রতি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে শাপলাকে নির্বাচনী প্রতীক হিসেবে তফসিলভুক্ত করা হবে না। এর মানে হলো কোনো রাজনৈতিক দল তাদের দলীয় প্রতীক হিসেবে শাপলা পাবে না। কিন্তু কেন এই সিদ্ধান্ত? নির্বাচন কমিশনারের যুক্তি হলো, জাতীয় প্রতীক বা জাতীয় পতাকার সম্মান রক্ষার্থে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। নির্বাচন কমিশন আরও উল্লেখ করে যে অতীতে কিছু দল শাপলা প্রতীক চেয়েছিল, কিন্তু তাদের দেওয়া হয়নি। যদিও জাতীয় ফুল বা জাতীয় ফলের বিষয়ে কোনো সুনির্দিষ্ট আইন নাই যে এটা প্রতীক হিসেবে ইউজ করা যাবে না বা ব্যবহার করা যাবে না, তবুও এই বিষয়গুলোকে বিবেচনা করে শাপলাকে প্রতীক হিসেবে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এই সিদ্ধান্তই জন্ম দিয়েছে এক বিতর্কের। এনসিপির নেতা সারজিস আলম ইসির এই সিদ্ধান্তের বিরুদ্ধে জোরালো মন্তব্য করেছেন। তিনি তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে প্রশ্ন তুলেছেন, শাপলা জাতীয় প্রতীক নয়, শাপলা জাতীয় প্রতীকের একটি অংশ। একইভাবে ধানের শীষ, পাট পাতা এবং তারকাও কিন্তু জাতীয় প্রতীকের একটি অংশ। শাপলা যদি রাজনৈতিক দলের প্রতীক না হতে পারে, তাহলে ধানের শীষ ও প্রতীক হতে পারবে না। আর যদি জাতীয় প্রতীকের যে কোনো একটি অংশ রাজনৈতিক দলের প্রতীক হতে পারে, তাহলে শাপলাও হতে পারবে। তিনি আরও যুক্তি দিয়েছেন যে জাতীয় ফুল হিসেবে শাপলা প্রতীক হতে আইনগত কোনো বাধা নেই, কারণ জাতীয় ফল কাঁঠাল ইতিমধ্যেই মার্কা হিসেবে আছে। এই যুক্তিগুলো নির্বাচন কমিশনের সিদ্ধান্তকে নতুন করে বিতর্কের মুখে ফেলে দিয়েছে এবং জনগণের মধ্যে প্রশ্ন তৈরি করেছে, কেন একটি প্রতীককে এমনভাবে বাতিল করা হবে যখন অন্য জাতীয় প্রতীকের অংশগুলো ব্যবহার হচ্ছে। চলমান সংসদ নির্বাচন সামনে রেখে নির্বাচন কমিশন তাদের প্রতীকের তালিকা পরিধি বাড়াচ্ছে। আগে যেখানে উনসত্তরটি প্রতীক ছিল, এখন বাড়িয়ে একশো পনেরোটিতে উন্নতি করা হয়েছে। এই নতুন তালিকা ইতিমধ্যেই আইন মন্ত্রণালয়ের গ্যাজেট প্রকাশের জন্য পাঠানো হয়েছে। নতুন এই তালিকায় আওয়ামী লীগের প্রতীক নৌকা এখনও বহাল রয়েছে। এছাড়াও মোবাইল ফোন, কলম, লাউ, লিচু, বেগুন, কুমির, কলা, কলস, হুক্কা, মোরগ সহ আরও অনেক আকর্ষণীয় প্রতীক স্থান পেয়েছে। এমনকি জামাত ইসলামের নিবন্ধন ফিরিয়ে দেওয়ার পরে তাদের যে প্রতীক ছিল দাঁড়িপাল্লা, তাও তালিকাযুক্ত করা হয়েছে। বর্তমানে নির্বাচন কমিশনে একান্নটি নিবন্ধিত দল রয়েছে, যাদের জন্য একান্নটি প্রতীক সংরক্ষিত থাকবে। বাকি চৌষট্টিটি প্রতীক নতুন নিবন্ধন পাবে যে সমস্ত দল এবং স্বতন্ত্র প্রার্থীদের জন্য রাখা হয়েছে, যা কোটি মানুষের গণতান্ত্রিক অধিকারের প্রতিফলন ঘটায়। শাপলা প্রতীক নিয়ে এই বিতর্ক হয়তো একটি ছোট্ট ইস্যু বলে মনে হতে পারে, কিন্তু এটি আসলে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ার স্বচ্ছতা, ন্যায়পরায়ণতা এবং নিয়মনীতির ওপর এক গভীর আলোকপাত করে। আপনারা এই পুরো বিষয়টি নিয়ে কি ভাবছেন? জাতীয় ফুল শাপলা কি নির্বাচনী প্রতীক হতে পারে? নির্বাচন কমিশনের সিদ্ধান্ত কি সঠিক? আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।